অন্ধ হাফেজ সাহেব হাতটা ধরে ডেকে বলে, হুজুর বাউান্ন বছর হয়ে গেল আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, আসমানটা দেখতে কেমন আমি জানি না, জমিনটা দেখতে কেমন আমি জানি না, যে মা আমাকে জন্ম দিয়েছে মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবা দেখতে কেমন আমি জানি না। আমি বড় হয়েছে হুজুর, বিবাহ করেছে, আমার স্ত্রীটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। ও হুজুর, আল্লাহ আমারে কেমন করে তৈরি করেছে আমি জানি না। আমি বিবাহ করার পরে কয়েকটা সন্তানের বাবা হয়েছি, ছেলেগুলো দেখতে কেমন হয়েছে আমি জানি না, মেয়েগুলো দেখতে কেমন হয়েছে জানি না। বাউান্ন বছর হলো আমার চোখে আলো নাই হুজুর, তবু আমি মন খারাপ করি না করি না। আমি আল্লাহ তাআলার কাছে এতটুকু কৃতজ্ঞতা আদায় করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন আমার চোখের আলো ফেরায়া দেবে, ওই দিন যেন আমি চোখের আলো পাওয়ার পরে সর্বপ্রথম ওই চোখ দিয়ে আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একজন অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? আর আমাদের চোখ থাকার পরে আমরা চোখ দিয়ে গুনাহ করতেছি, কথা বলেন না কেন? চোখ দিয়ে আল্লাহর কোরআন পড়তে পারি না, এই চোখ দিয়ে কত কিছু দেখতেছি, গুনাহ করতেছি, গুনাহ করতেছি। আর অন্ধ মানুষটাকে দেখে হাসতেছি, ও অন্ধ, টিটকারি মারতেছি, প্রতিবন্ধী দেখে টিটকারি মারতেছি। আল্লাহ চাইলে আপনাকে আমাকে অন্ধ, বোবা, ল্যাংড়া, লুলা বানাইতে পারতেন, প্রতিবন্ধী বানায়া আল্লাহ চাইলে আপনাকে আমাকেও দুনিয়ায় বানাইতে পারতেন। এ কথা বলে না কেন? রাস্তাঘাটে দেখেন না তৃতীয় লিঙ্গের মানুষ, যাদেরকে আমরা হিজড়া বলি, আল্লাহ চাইলে ওই হিজড়ার মধ্যে আপনাকে আমাকে ওই হিজড়া বানায় দুনিয়াতে পাঠাইতে পারত। রাস্তার মধ্যে কত ফুটপাতে শুয়ে আছে ফকির মিসকিন দেখেন না? আল্লাহ চাইলে ওই ফকির মিসকিন বানায়া রাস্তার মধ্যে শোয়া রাখতে পারতেন। তিনি কে? রেল স্টেশনের দিকে তাকা দেখেন কত মানুষ মাথার তলে ইট দিয়া শুয়ে আছে। আপনার তো একটা ঘর আছে, খাট আছে, বিছানা আছে, দামি বালিশ মাথার তলে দিয়ে ঘুমান। ওই রেল স্টেশনে যে মানুষটা শুয়ে আছে তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আপনার একটা পাবনা শহরে দোকান আছে, আল্লাহর শুকরিয়া আদায় করেন। কত মানুষ এই জায়গায় দোকান দেওয়ার জন্য দিন রাত চিন্তা করে, কথা বলেন। আপনি বিদেশে যান, প্রবাসী লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, কত মানুষ আপনার মতো বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে। এক কথায় নিজের অবস্থানে থেকে শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ যতটুকু দিয়েছেন, ভ্যান চালায়, রিক্সা চালায়, ব্যবসা করি, বাণিজ্য করি, কৃষি ক্ষেতে কাজ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যেখানে রাখবে, যে হালতে রাখবে, যে অবস্থায় রাখবে, সব সময় প্রশংসা হবে একমাত্র কার? আল্লাহ চাইলে এই মুহূর্তে পাবনা মানসিক মেন্টাল হাসপাতালে আপনাকে আমাকে ভর্তি করা রাখতে পারতো না। আল্লাহ চাইলে পাবনা সদর হাসপাতালে আপনাকে আমাকে ভর্তি করে রাখতে পারতো না। কত মানুষ অসুস্থ বাড়িতে বেডে শুয়ে আছে, আল্লাহ চাইলে কি আপনাকে আমাকে ওই অসুস্থ বানায়া বেডে শোয়ায় রাখতে পারতো না? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? একটু চিন্তা করেন, আকল দিয়ে বিবেক দিয়ে একটু চিন্তা করেন, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আলোচনা করলে দুই তিন ঘন্টা চলে যাবে বাজার। কারা কারা সাড়ে বারোটা পর্যন্ত থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আত্মা মানে এই যে হাত তুলে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। তাহলে আপনারা যে ওয়াদা দিয়েছেন ওয়াদা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে। চলুন আমরা এখন আলোচনায় শুরু করে দিই। চেয়ার যেন ফাঁকা না থাকে, নাহলে চট করে ঢুকে আবার চেয়ার দখল করে ফেলে দেবে। অতএব চেয়ার যেন ফাঁকা না থাকে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? চলুন, যেহেতু এটা একটা মাদ্রাসার প্রোগ্রাম, তাই না? লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়া দরকার আছে না নাই? আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরাটির নাম লোকমান। জোরে বলেন কি নাম? লোকমান। আপনাদের এলাকায় লোক লোকমান নামের মানুষ নাই? জোরে বলেন, আছে না নাই? এই এলাকার কেন, এখানেও থাকতে পারে। বলেন, এরকম লোক এখানেও থাকতে পারে না? সম্মানিত ভাইরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরার নাম লোকমান। জোরে বলেন কি নাম? আরেকটু জোরে, জোরে হলো না, উঠে যাবে। একটু মিছিল করার অভ্যাস করেন, ষোলো বছর মিছিল করতে পারেন নাই, সামনে কাজ আদায় করা লাগবে, কথা কন ঠিক কি না? মোট আয়াত আছে চৌত্রিশটি, রুকু আছে চারটি। কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা আমি আপনাদের সামনে আজকে এই সূরার থেকে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার গোলামকে আপনাদের সামনে কিছু কথা বলার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক কে? আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষে চেয়ে আমি আলোচনা শুরু করছি আল্লাহর কোরআন থেকে। এই কোরআন থেকে যদি কথা বলি কারো কোনো সমস্যা আছে বাজান? একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। আল্লাহর এই কোরআনের আলোচনা করলে কারো কোনো সমস্যা আছে? এই কোরআনের মধ্যে কোনো মিথ্যা আছে? কোনো ভুল আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সে কিতাবের আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সূরার নাম কি? লোকমান। মনে রাখবেন তো ইনশাআল্লাহ? তাহলে জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্যই শুকরিয়া আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ হলাম অমুখপেক্ষী। আল্লাহ একবার বলেন, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আর তিনি নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন লোকমানে হাকিমকে এলেম দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন। এলেম আর জ্ঞান দেওয়ার একমাত্র মালিক কি? জোরে বলেন, এলেম আর জ্ঞান দেওয়ার মালিক কে? এলেম আর জ্ঞান পাওয়ার পরে লোকমানে হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছিলেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। এই জন্য লোকমানে হাকিমের সম্মান কমেছে না বেড়েছে? কে বাড়িয়ে দিয়েছেন? তার মানে কি বুঝতেছেন? দিল দিয়ে কথাগুলো বুঝবেন। এই লোকমানে হাকিম একজন জ্ঞানী মানুষ, নবী ছিলেন না, রসুল ছিলেন না, ছিলেন একজন মানুষ। সেই মানুষের নামে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন। তার মানে এই মানুষ সাধারণ মানুষ না, এটা হলো অসাধারণ মানুষ। আল্লাহর এমন একজন বান্দা ছিল লোকমানে হাকিম, তার জবান দিয়ে এমন কিছু কথা বের হয়েছিল। লোকমানে হাকিম যার চেহারাটা ছিল কালো, খুব বেশি লম্বা মানুষ ছিলেন না, খাটো মানুষ, ঠোঁটগুলো ছিল মোটা। একজন রাখাল ছিল, কৃতদাস ছিল, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করত। এমন একজন রাখালের কথা, এমন একজন কৃতদাসের কথা, এমন একজন কালো মানুষের জবান দিয়া এমন দামি কিছু কথা বের হয়েছে। লোকমানে হাকিম যখন তার সন্তানদেরকে উপদেশ দিতেছিলেন, এই উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দ হলো, আল্লাহ রাব্বুল আলামিন লোকমানে হাকিমের কথাগুলোকে এতটা ভালোবাসলেন, লোকমানে হাকিমের কথাগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করে লোকমানে হাকিমের কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করেছেন। বলুন আল্লাহু আকবার। লোকমান হাকিমের চেহারা ছিল কালো, অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আল্লাহর কাছে এতটাই পছন্দ হলো, আল্লাহ তাআলা তার নামে কোরআনুল কারীমের ভিতরে একটি সূরাই নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। তাহলে বলেন তো কথাগুলো দামি বলেছে না দামি? এই পৃথিবীর জমিনে আপনারা যারা আছেন, আমরা যারা আছি, এদিক খেয়াল করেন, আপনারা কি আদর্শ বাবা হতে চান? আমার কথার জবাব দেবেন। আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? ভয় আছে? ভয় কে দেখাবে আর? আগে কথা বললে চিন্তা ভাবনা করে বলা লাগতো, কি বলেন? কথা বললে ভয় পাওয়ার একটা আশঙ্কা ছিল যে কি হয় না হয়, এখন তার ভয় নাই। ভয় আছে তো এরকম বলতেছেন কেন? একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। পাবনার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক না? শহীদের রক্ত জমিন যেই জমিনে পড়ে সেই জমিনের মানুষ ঠান্ডা হলে চলবে না, একটু গরম হওয়া লাগবে। রাগ করতেছেন আপনারা? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এদিকে খেয়াল করেন, চেহারা ছিল কালো, কিন্তু জবান দিয়ে যে কথাগুলো বলেছেন আল্লাহর কাছে ভালো লেগেছে, আল্লাহর কাছে পছন্দ হয়েছে, এমন কথা লোকমানে হাকিম তার সন্তানকে বলেছিলেন। এজন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা কি আদর্শ বাবা হতে চান? আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চান? যদি আপনি আদর্শ বাবা হতে চান আর ছেলেকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে চান, তাহলে আজকের আলোচনা আপনাকে শুনতে হবে। এই পৃথিবীতে লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছেন, আজকের বাবারা এই আলোচনা শুনে তার সন্তানকে যদি এই উপদেশগুলো দিতে পারে, তার সন্তান হবে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। আল্লাহু আকবার বলে। এজন্য আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে কিভাবে গড়ে তুলবেন, আজকে সেই আলোচনাটা হবে, একেবারে আপনার ঘরের আলোচনা। এছাড়া যুবক যারা আছো বাবা নিরাশ হয় না, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা আছে, মাথার মেমোরিতে সেভ করা, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব। মা বোন যারা আছেন নিরাশ হবেন না, মা বোনদের জন্য স্পেশাল আলোচনা হওয়ার দরকার আছে না নাই? সবার জন্য আলোচনা হবে, খালি একটু অপেক্ষা করেন, শুরু করতে দেন, শুরু করতে দেন। তা করেন, একটু দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
একজন রাখাল কৃতদাস মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করত, সেই মানুষটাকে সম্মানিত করেছেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? লোকমানে হাকিমের ইতিহাস ঘটনা যদি বলতে যাই দুই তিন রাত চলে যাবে বাজান, এত লম্বা আলোচনা করার সময় আমার হাতে নাই। সংক্ষিপ্ত করে শুধু যেটুকু না বললেই নয়, আমি বোঝানোর জন্য বলতেছিলাম, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার? আমার আল্লাহ ডেকে বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করলো, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী, আর আমি আল্লাহ নিজেই প্রশংসিত। শুকরিয়া আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। শুকরিয়া আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। আবার তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় আল্লাহকে আল্লাহ বলে ডাক দেবে না, এতে আমার আল্লাহর সম্মান মর্যাদা কমবেও না। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। ডাকলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। না ডাকলে বান্দার লস, আল্লাহর কোনো লস নাই। লাভ ক্ষতি যা সব বান্দার। কথাকে বোঝেন? আমি যদি রবের শুকরিয়া আদায় করি, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি, আমি আল্লাহর প্রিয় হব। এই শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞ বান্দাদের তালিকায় পড়ে আমি জান্নাতে যাব। কথা বলেন ঠিক কি না? আর যদি আমি অকৃতজ্ঞ হই, নাফরমান হই, আল্লাহর শুকরিয়া আদায় না করি, আমি যদি অকৃতজ্ঞ অস্বীকারী বান্দাদের তালিকায় পড়ি, আমার ঠিকানাটা হয়ে যাবে জাহান্নামে। এই জন্য ভাইরা আমার, কৃতজ্ঞ বান্দা হওয়া দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। কেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন না? কেন রবের প্রশংসা করবেন না? কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? এত সুন্দর পৃথিবীতে বসবাস করার তৌফিক দিয়েছেন তিনি কে? এই পৃথিবীর জমিনে তাকায় দেখেন বাজান, এমনও মানুষ আছে দুইটা পা আছে চলতে পারে না, আছে না না? দুইটা হাত আছে কিন্তু হাতে কোনো শক্তি, মুখ আছে, কথা বলতে পারে, আছে না? তাদেরকে কি বলা হয়? বোবা। হাত না থাকলে কি বলে? হ্যাঁ, আহা, প্রতিবন্ধী না, ল্যাংড়া, লুলা, আহা, এগুলো বলি, বলি না? আল্লাহ এত সুন্দর করে বানাইছে, পা থেকে মাথা পর্যন্ত তাকায় দেখেন, আপনার কোনো জায়গায় চুল পরিমাণ আল্লাহ কমতি রাখে নাই, এত সুন্দর করে বানাইছে। আল্লাহ আপনাকে যেভাবে বানাইছেন, যে গঠনে বানাইছেন, যে আকৃতিতে বানাইছেন, সেটা পেয়ে শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ আমারে যেমন করে বানাইছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহর কাছে বান্দার সবচেয়ে দামি নিয়ামতের নাম কি জানেন? সুস্থতা। জোরে বলেন কি? আজকে একটু অভাবে পড়লে, একটু সমস্যায় পড়লে আমরা আল্লাহকে ভুলে যাই। হ্যাঁ, একটু যদি অসুখ হয়, মাঝে মাঝে জ্বর সর্দি কাশি হয়, বা আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাজি মানুষ আমারই দেখলে, আছে না? একটু দিয়ে আমরা কি না শুকরিয়া আদায় করি, একটিতে হতাশাগ্রস্ত হয়ে যায়। মানে অসুস্থ হইলে তখন কুত্তে কুত্তে আল্লাহরে ডাকে, উঠতে বসতে আল্লাহরে ডাকে, আল্লাহ আল্লাহ বাঁচা। আর যখন সুস্থ হয় এমন একটা ভাব ভঙ্গি দেখায়, মনে হয় কোনো রোগ তার স্পর্শই করেনি। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে, কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে। পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, পায়ের ভিতরে স্যান্ডেল নাই, মনটা বড় খারাপ। মনে মনে ভাবতেছেন আমি পারস্যের এত বড় কবি আর আমার পায়ে জুতা নাই, মন খারাপ। পথ চলতে চলতে তাকায় দেখে আল্লাহর এমন একজন বান্দা জমিনের মধ্যে বসে আছে যার দুটা পা নাই। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সিজদায় লুটিয়ে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বলেন, আল্লাহ পায়ের মধ্যে জুতা নাই, স্যান্ডেল নাই, তাই আমি মন খারাপ করেছি। এই পৃথিবীর জমিনে তোমার এমনও বান্দা আছে যার দুটা পা নাই, স্যান্ডেল পায়ে দেবে কোথায়? চিন্তা করেন বাজান, শুকরিয়া কিভাবে আদায় করবেন? একবার ওয়াজ করতে গেছিলাম কুড়িগ্রাম জেলায়, আমার সঙ্গে যিনি আলোচনা করেছিলেন অন্ধ হাফেজ সাহেব, আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। আমি কমিটির ভাইদেরকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন, খুব দ্রুত গতিতে আলোর ব্যবস্থা করেন, প্লেটের মধ্যে অনেক খাবার আছে, খাইতে সমস্যা হবে। অন্ধ হাফেজ সাহেব হাতটা ধরে ডেকে বলে, হুজুর বাউান্ন বছর হয়ে গেল আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, আসমানটা দেখতে কেমন আমি জানি না, জমিনটা দেখতে কেমন আমি জানি না, যে মা আমাকে জন্ম দিয়েছে মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবা দেখতে কেমন আমি জানি না। আমি বড় হয়েছে হুজুর, বিবাহ করেছে, আমার স্ত্রীটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। ও হুজুর, আল্লাহ আমারে কেমন করে তৈরি করেছে আমি জানি না। আমি বিবাহ করার পরে কয়েকটা সন্তানের বাবা হয়েছি, ছেলেগুলো দেখতে কেমন হয়েছে আমি জানি না, মেয়েগুলো দেখতে কেমন হয়েছে জানি না। বাউন্ন বছর হলো আমার চোখে আলো নাই হুজুর, তবু আমি মন খারাপ করি না করি না। আমি আল্লাহ তাআলার কাছে এতটুকু কৃতজ্ঞতা আদায় করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন আমার চোখের আলো ফেরায়া দেবে, ওই দিন যেন আমি চোখের আলো পাওয়ার পরে সর্বপ্রথম ওই চোখ দিয়ে আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একজন অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? আর আমাদের চোখ থাকার পরে আমরা চোখ দিয়ে গুনাহ করতেছি, কথা বলেন না কেন? চোখ দিয়ে আল্লাহর কোরআন পড়তে পারি না, এই চোখ দিয়ে কত কিছু দেখতেছি, গুনাহ করতেছি, গুনাহ করতেছি, আর অন্ধ মানুষটাকে দেখে হাসতেছি, ও অন্ধ, টিটকারি মারতেছি, প্রতিবন্ধী দেখে টিটকারি মারতেছি। আল্লাহ চাইলে আপনাকে আমাকে অন্ধ, বোবা, ল্যাংড়া, লুলা বানাইতে পারতেন, প্রতিবন্ধী বানাইয়া আল্লাহ চাইলে আপনাকে আমাকেও দুনিয়ায় বানাইতে পারতেন। এ কথা বলে না কেন? রাস্তাঘাটে দেখেন না তৃতীয় লিঙ্গের মানুষ, যাদেরকে আমরা হিজড়া বলি, আল্লাহ চাইলে ওই হিজড়ার মধ্যে আপনাকে আমাকেও হিজড়া বানায় দুনিয়াতে পাঠাইতে পারত। রাস্তার মধ্যে কত ফুটপাতে শুয়ে আছে ফকির মিসকিন, দেখেন না? আল্লাহ চাইলে ওই ফকির মিসকিন বানাইয়া রাস্তার মধ্যে শোয়া রাখতে পারতেন। তিনি কে? রেল স্টেশনের দিকে তাকা দেখেন কত মানুষ মাথার তলে ইট দিয়া শুয়ে আছে। আপনার তো একটা ঘর আছে, খাট আছে, বিছানা আছে, দামি বালিশ মাথার তলে দিয়ে ঘুমান। ওই রেল স্টেশনে যে মানুষটা শুয়ে আছে তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আপনার একটা পাবনা শহরে দোকান আছে, আল্লাহর শুকরিয়া আদায় করেন। কত মানুষ এই জায়গায় দোকান দেওয়ার জন্য দিন রাত চিন্তা করে, কথা বলেন। আপনি বিদেশে যান, প্রবাসী লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, কত মানুষ আপনার মতো বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে। এক কথায় নিজের অবস্থানে থেকে শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ যতটুকু দিয়েছেন, ভ্যান চালায়, রিক্সা চালায়, ব্যবসা করি, বাণিজ্য করি, কৃষি ক্ষেতে কাজ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যেখানে রাখবে, যে হালতে রাখবে, যে অবস্থায় রাখবে, সব সময় প্রশংসা হবে একমাত্র কার? আল্লাহ চাইলে এই মুহূর্তে পাবনা মানসিক মেন্টাল হাসপাতালে আপনাকে আমাকে ভর্তি করা রাখতে পারতো না। আল্লাহ চাইলে পাবনা সদর হাসপাতালে আপনাকে আমাকে ভর্তি করে রাখতে পারতো না। কত মানুষ অসুস্থ বাড়িতে বেডে শুয়ে আছে, আল্লাহ চাইলে কি আপনাকে আমাকে ওই অসুস্থ বানায়া বেডে শোয়ায় রাখতে পারতো না? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? একটু চিন্তা করেন, আকল দিয়ে বিবেক দিয়ে একটু চিন্তা করেন, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আলোচনা করলে দুই তিন ঘন্টা চলে যাবে বাজান, এই আলোচনাগুলো অনেকের ভালো লাগবে না। আমি শুধু এতটুকু বলতে চাই, সুখে থাকি দুঃখে থাকি, সুস্থ থাকি ওরা সুস্থ থাকি, সব সময় প্রশংসা আদায় করব একমাত্র কার? এই যে আজকের মাহফিলে বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ, কথা বলেন, এটা থামানোর শক্তি কারো আছে? আচ্ছা, এটা যদি দুনিয়ার কোনো মানুষ বৃষ্টি দিত, উনি যত বড় হুজুরও খেপে যাইতো না। এই বেটা, আজকে মাহফিল আমার মাদ্রাসা জানিস না, কি বলেন, ধরতো না যায়?